Hello everyone, welcome back to our channel. চলে এসেছি আরও অনেকদিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমাদের একটা পিসির বিয়ে ছিল, সেইটারই ব্লগ চলছে আজ। প্রথমে শুরু করবো নাই ভেবেছিলাম, তারপর রাহুল বলার জন্য আবার আমি শুরু করেছিলাম। এখানে ছিল গায়ে হলুদের অনুষ্ঠান এখন সকালবেলা। আমরা আমাদের বাড়ির সামনের হলেতেই হচ্ছে, যেহেতু আমরা খেয়ে চলে যাবোই ভেবেছিলাম, তারপর ভাবলাম একটু দেখেই আসি ও বাড়িতে কি হচ্ছে, চলো সেটাই একটু দেখা যাক। তো এখানে চলছিল এখন ফটোশ্যুট, আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। এরপরেই আমরা দেখলাম তত্ত্বের গাড়ি চলে এসেছিল, মানে গায়ে হলুদ আগেই নিয়ে চলে আসা হয়েছিল আশীর্বাদ করতে যাওয়ার সময়, তারপর চলে এসেছিল তত্ত্বের গাড়িগুলো পরে।
ব্লগ হচ্ছে।
এখন এখানে সেরকম কোনো লোকজন ছিল না, তাই এক একজনের হাতে প্রায় দশ বারোটা করে তত্ত্ব নিয়ে আসছিল, তারপর আবার রিপিটে যাচ্ছিল। প্রচুর তত্ত্ব আনা হয়েছিল এখানে, আর লোকজন বেশি কেউ আসেনি। রাহুল নিয়ে যাচ্ছিল, ততক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, ওর সাথেই আমি চলে যাব। আর আমার ননদরা সবাই এখানেই ছিল, ফটোশ্যুট করছিল ভেতর দিকে, তো আমি বাইরের দিকেই দাঁড়িয়েছিলাম। তারপর আমরা প্রচণ্ড ছবি তোলাতুলি করে নিয়েছি। দেখো এখানে তত্ত্বগুলো বেশ সুন্দরভাবে, এটা ছিল টাওয়াল, যেটা টেডি মতন সাজিয়েছিল। এরপর আমরা সবাই অনেক হলুদ মাখামাখি করে নিয়েছিলাম, দিদারা সবাই এসে আমাদেরও হলুদ মাখিয়েছিল। তোর হলুদ মাখা গাল।
অমরনাথকে দেখা, অমরনাথকে হাই করে দে।
মেয়ের ভাই, তাই তো?
হ্যাঁ।
এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে। এটা ছিল আমাদের বাড়ির একদম অপোজিটে, এটা দাদুদেরই হল, যেখানে দাদুর মেয়ের বিয়ে হচ্ছে, মানে আমাদের পিসির। আর এটা ছিল ট্রেলার, পুরো পিকচার এখনো বাকি রয়েছে। সাজানোর সব জায়গাগুলো আমরা একটু ঘুরে ঘাড়ে দেখে নিচ্ছিলাম। এখানেই কোণে বসার জায়গাটা করা ছিল। রুমটা অনেকটাই ছোট হয়ে গিয়েছিল, রাতে খুব ভিড় হয়ে গিয়েছিল এখানে। এখানে রান্নার প্রস্তুতি চলছিল রাতের। আর এখন আমরা রেডি হয়ে গেছি রাতের বেলা বেরোনোর জন্য। একই সাথে ব্লগটা করে নিয়েছিলাম। আমি তো তাড়াতাড়ি এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, কেন ছেলেটা বহুত কাঁদছিল সেটা দেখেই এসেছি, তাড়াতাড়ি খেয়ে চলে যাও, বেশি সময় একদমই নষ্ট করবো না, এটাই ভেবে রেখেছিলাম। আর দেখো রাতের বেলায় দেখতে ভীষণ সুন্দর লাগছিল। সব কিছু একটু আধটু দেখার পরেই আমি খেতে বসে গিয়েছিলাম। এসে দেখলাম বিয়েটা কিছুক্ষণ, পিসির ওখানে প্রচণ্ড রকম ভিড় ছিল, তাই যেতেই পারিনি। আর আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, তার জন্যই আমরা একটা ছোট্ট কেক নিয়ে এসে দুজনে মিলেই ওপরে ঘরে গিয়ে কাটাকাটি করেছিলাম। কেন দিশা রয়েছে ওখানেই বিয়ে বাড়িতে, আর মা নিজে ছেলেটাকে ধরেছিল, তাই আমরা দুজনে মিলেই ছিলাম, বেশি কেউ ছিল না। আর বেশি কেউ বলতে কি কেউই ছিল না। তারপর কেকটা কেটে নিয়ে আমরা নিচে চলে এসেছিলাম, সবাইকে দিয়ে দিয়েছিলাম। ওটা ছিল পরের দিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching.